Good afternoon, কেমন আছেন সকলে? আমি খুব ভালো আছি। Hi, my name is Kabita, welcome to my another vlog. আজ সকাল থেকেই ভাবছিলাম যে বৃষ্টি হবে, কারণ সকালে উঠেই আজকে ফোনের মধ্যে ওয়েদার রিপোর্টটা দেখছিলাম যে বিকেলে নাকি বৃষ্টি হবে। তবে বিশ্বাস হচ্ছিল না একদমই জানেন, কিন্তু না, দেখছি সত্যি সত্যি বৃষ্টি হচ্ছে। একদম আকাশের আজকে মুখটা ভার হয়ে রয়েছে। তবে দেখছেন কেমন ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে, আলোর ঝলকানিও দিচ্ছে প্রচুর। আজ বৃহস্পতিবার, এখন মোটামুটি 5টা মতন বাজতে যায়। ওর বাবা একটু পরেই চলে আসবে। ওর বাবা আসলে যাবো একটু More supermarket-এ। তবে যাওয়ার কথা ছিল আমাদের একটু দূরে ট্রেন্ডসে, কিন্তু কী আর করা যাবে, যা আকাশের অবস্থা তাই জন্য সামনেই যেতে হবে। যাবো একটু ঘরের কিছু জিনিসপত্র কিনতে, কিচেনের আর ছেলের কয়েকটা জিনিসপত্র নিতে, ওই বেবি শ্যাম্পু, বেবি লোশন এগুলো। তবে বিদ্যুৎটি যা চমকাচ্ছে, আমি তো ভয়ে জবুতবু হয়ে ফোন নিয়ে এখানে দাঁড়িয়ে আছি জানেন, খুব ভয়ে ভয়ে দাঁড়িয়ে আছি। ছোটোবেলায় যখন এরকম বিদ্যুৎ চমকাতো তখন দৌড়ে আমরা তিন ভাই বোন মায়ের বুকের কাছে গিয়ে জড়িয়ে ধরতাম, দিয়ে মাকে জড়িয়ে যতক্ষণ না পর্যন্ত বিদ্যুৎ চমকানো বন্ধ হতো ততক্ষণ পর্যন্ত ওরমভাবেই বসে থাকতাম। তবে এখন আর কোথায় সেই দিনগুলি বলুন, মা কোথায় আর আমি কোথায়। এখন বিদ্যুৎ চমকালেও মাকে আর পাই না, একা একাই মনটাকে all is well, all is well বলে সান্ত্বনা দিয়ে দিই জানেন। তবে ভারী ভালো লাগছে, আজ এতদিন পরে যা গরম পড়েছে একদম টেকা দায় হয়ে যাচ্ছে। তবে বাষ্পটাও যা জমেছিল, বৃষ্টি হওয়ারই কথা। এই কয়দিনে যা পরিমাণ গরম লু বয়েছে, সেই সমস্ত মানুষগুলোর কথা ভাবলে খুবই কষ্ট হয়, যারা রাস্তাঘাটে এই সময় দিন আনে দিন খায় মজুরগুলি। এই যে এখন 7টা মতন বাজতে যায়, ওর বাবা চলে এসেছে। তবে একটা খুব ভালো জিনিস হয়েছে জানেন, বৃষ্টিটাও একদম থেমে গিয়েছে। ভালোই হলো বলুন, বৃষ্টিতে আর ভিজে ভিজে আসতে হলো না। এই যে একটা বাকেট নিয়ে নিয়েছি। তবে More supermarket-টা হয় একটা খুব সুবিধা হয়েছে জানেন, যে বাড়ির একদম খুব কাছাকাছি, ধরুন কোনো এমার্জেন্সিতে আপনার জিনিসপত্র দরকার পড়লেও তাহলে বেশি দূরে যেতে হয় না। আর আমার বাড়ি থেকে তো ওই মোটামুটি 5 মিনিট মতনই সময় লাগে। বিগ বাজারটা ছিল, তবে বিগ বাজারটা একটু দূরে ছিল, সেই তুলনায় মোড়ে আসতে একটু কম সময় লাগে এই আর কি। ওর বাবাকে বলেছি তুমি গিয়ে সার্ফ, সোপ এগুলো সব তোলো, ততক্ষণ আমি কিচেনের কিছু মশলাপাতি শেষ হয়ে গিয়েছে সেগুলো দেখি। তবে আমি খুঁজছি হচ্ছে অরিগ্যানো আর চিলি ফ্লেক্স, জানেন একটা কম্বো প্যাক ছিল, তবে সেটা আর দেখতে পাচ্ছি না। শেষবারেও যখন এসেছিলাম সেটা দেখতে পাইনি, শেষ হয়ে গিয়েছিল। এই রে, এবারেও মনে হয় শেষ হয়ে গিয়েছে, পাবো না খুঁজে।
ওপরটাতেও রাখা আছে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো, তবে সেটা নেবো না। আমি যে প্যাকটা নিয়ে যাই সেটা রিজনেবল দামটাও আর বেশ অনেক কটা থাকেও। দেখতে পাচ্ছি না জানেন, র্যাকটা এরমভাবে অগোছালো হয়ে আছে, বুঝতে খুব অসুবিধা হচ্ছে কোথায় কি আছে। কাস্টমাররা এসে ঘাঁটাঘাঁটি করে দিয়ে চলে গেছে আর কি। যাই হোক, এই যে এই প্যাকটা দিয়েছি, গ্রিন কালারের প্যাকটা, কিন্তু ওটাতে সিঙ্গেল প্যাক আছে। দাঁড়ান এটা দেখি কি, এটা হার্বসের, এটা মনে হয় পিরি পিরি কিছু মশলা। বিভিন্ন রকমের এখানে আসার পরে এখানে বিভিন্ন রকমের মশলার নাম জানতে পেরেছি, এগুলো কী পারপাসে ইউজ হয় সেগুলো আগে জানতাম না। যাই হোক চলুন, এই যে দেখতে পেয়েছি, এই যে এটা হচ্ছে আমি পিৎজা সিজনিংটা খুঁজছিলাম। এটা মাল্টিপারপাস ইউজে ব্যবহার করতে পারেন, আমি পাস্তা বানালে ম্যাগি বানালেও এটা ইউজ করি। কম্বো প্যাকটা পেয়ে গিয়েছি, একদম পেছনের দিকে রাখা ছিল জানেন। এর মধ্যে চিলি ফ্লেক্স আর অরিগ্যানো দুটোই থাকে, পাউচের মধ্যে করে বেশ কয়েকটা পাতা দেওয়া থাকে। ওর বাবা কই গেল আবার দেখতে পাচ্ছি না তো। এই যে ওর বাবা ওইদিকে সার্ফ শ্যাম্পু এগুলো সব তুলছে, ততক্ষণ আমি এদিক থেকে মশলাপত্রগুলো তুলি। দাঁড়ান, তার আগে একটা ফেস ওয়াশ নিয়ে নিই। তবে আমি শেষবারে এসে অনেক কটা ফেস ওয়াশের ভ্যারিয়েন্ট দেখতে পেয়েছিলাম, আর সিম্পলের ফেস ওয়াশটা খুঁজেই পেলাম না শেষবারেও, এবারেও দেখলাম আউট অফ স্টক। তবে শেষবারের তুলনায় এবারে দেখছি ফেস ওয়াশ যেন আরও কম হয়ে গিয়েছে। তবে একটা নতুন জিনিস দেখলাম যে বিভিন্ন রকমের প্রচুর এবার ফেস মাস্ক এসেছে, শেষবারে এত ফেস মাস্ক ছিল না। এই যে আমার একটা হিমালয়ার ফেস ওয়াশ দরকার, তবে আমার যখন বাজেট কম থাকে তো সেই সময় আমি হিমালয়ের ফেস ওয়াশটাই নিয়ে যাই, আর ধরুন বাজেটের মধ্যে থাকলে তখন অন্য কোনো ফেস ওয়াশ নিয়ে যাই। তবে এবারে ভাবছি গার্নিয়ারটাই নিয়ে যাব, দেখি কি হয়। আমি গার্নিয়ারটা আগেও ইউজ করেছি, তবে কেমিক্যাল থাকে প্রচণ্ড। যাই হোক, একটা কাটিং বোর্ডও নিতে হবে। এদিকে এসেছিলাম কাটিং বোর্ডগুলি দেখতে, একটা পছন্দ হয়েছে, তবে কাটিং বোর্ডটিতে আবার বারকোড নেই, তাই ওর বাবা অন্য কাটিং বোর্ডগুলো দেখছি, যদি আরও অন্য ভালো কিছু খুঁজে পাওয়া যায়।
এই ট্রান্সপারেন্ট দেখছি, ট্রান্সপারেন্টটা নিয়ে যাও।
তবে ট্রান্সপারেন্টগুলো নিতে বারণ করলাম। ট্রান্সপারেন্ট একটা নিয়েছি অলরেডি, এবারে বললাম তাই একটা ডিজাইন করা নিতে। একটা পছন্দও হয়েছে, তবে ওই ওর মধ্যে বারকোড নেই, তাই ওর বাবাকে বললাম কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করে আসতে যে ওইটারই সেম আরেকটা হলে স্ক্যানারে বিল করা যাবে কিনা।
এটা নিয়ে যাবে?
ওই যে একটাই সমস্যা হয়, তুলে নিয়ে চলে গেলাম কিন্তু বিল করার সময় আর সেটাকে নিল না।
এটা না, অরেঞ্জটা
যাই হোক চলুন, ওর বাবা গিয়ে ততক্ষণ এখন জিজ্ঞেস করুক যে ওটা হবে কিনা। এই যে গ্রিনটা পছন্দ হয়েছে, তাই ওর বাবাকে গ্রিনটা দিয়ে দিয়েছি। ওর বাবার এটাও পছন্দ হয়েছে, তবে সেই তুলনামূলকভাবে এটা একটু পাতলা ধরনের, আর ওটা দেখছি একটু বেশ একটু শক্তপোক্তও আছে, বেশ চওড়াও আছে।
একটু মোটা না, দেখাই তো যাচ্ছে।
তাই ওর বাবাকে বললাম যে ওটাই নাও তাহলে।
হুম, ওখানে গিয়ে জিজ্ঞেস করে আসো, যাও তো এটা বিল হবে, প্রাইসটা কি, যাও।
কাটিং বোর্ডগুলি থাকলে অনেক রকমের সুবিধা হয় জানেন, শুধুমাত্র ফল টল কাটার জন্য না, আপনি মাল্টিপারপাসেও কাটিং বোর্ডটাকে ইউজ করতে পারেন।
180 নেই এটা এটা নিয়ে যাও না আরেকটা,
আমি তো মাল্টিপারপাস কাজেতেই ইউজ করি। যাই হোক চলুন, বাবা গেছে কাউন্টারের দিকে জিজ্ঞেস করতে, ততক্ষণ আমি অন্যান্য জিনিসপত্রগুলো তুলে নিই।
এটা নিয়ে যাও, তবে তো বুঝবে এর মানে বুঝবে কি করে।
ওই যে আমার ছেলেটা আবার ওর বন্ধু একটা পেয়ে গেছে, ওর সাথে এদিকে হুড়োহুড়ি করছে। এই সুযোগে আমি জিনিসপত্রগুলো নিয়ে নিই, নাহলে আমার পেছন পেছন ঘুরবে আর র্যাক থেকে সব জিনিসপত্রগুলো মাটিতে গড়াগড়ি খাবে।
এইটা ভালো বেশ হয়, যখন প্রত্যেকবারে আসে তখন ও ঠিক নিজের মতন একজনকে খুঁজে পেয়ে যায়। এই যে রুমালটা দেখছিলাম কিচেন পরিষ্কার করার, তবে জানেন ছোটোবেলায় 5 টাকা করে রুমাল কিনেছি, সেই তুলনায় দেখছি 4টে রুমালের দাম 150 টাকা। খুব গায়ে লাগলো দেখে, তাই রেখে দিলাম। ভাবলাম যে 20 টাকার রুমাল 150 টাকা দিয়ে কিনবো। যাই হোক, বাচ্চাদের সেকশনটা খুঁজে আর পাচ্ছি না। শেষবারে যেখানে রাখা ছিল সেখান থেকে দেখলাম চেঞ্জ করে অন্য র্যাকে রেখে দিয়েছে। এই যে এপাশের দিকে আপনার কিচেন আর বাথরুমের ইউটেন্সিলগুলো আছে, আর এদিকে বাচ্চাদের সেকশনটা খুঁজে পেয়ে গিয়েছি। তবে আমার ছেলের জন্য যে বেবি হেয়ার অয়েলটা খুঁজছিলাম সেটা আর এবারে পেলাম না, আবার একটা দিন আসতে হবে। বড় বিরক্তি লাগে জানেন, যে একটা একটা ছোটো ছোটো জিনিসের জন্য বারবার আসা। সেই আবার দুটো তিনটে জিনিস কিনতে আসা হলে এক গাদা বিল হয়ে যায় আবার। আর আমি মোড়ে এলেই এই সেকশনটা চলে আসলে ওর বাবা খুব বিরক্ত হয়ে যায় জানেন, কারণ আমি এখানে দাঁড়িয়ে না অনেকক্ষণ কাটিয়ে কাটিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব জিনিসপত্রগুলো ঘেঁটে ঘেঁটে দেখতে থাকি, আমার বেশ ভালো লাগে জানেন তো। তো একটা পেন পছন্দ হয়েছে কার্বনের, পেনটা এত দাম বাবা রেখে রেখে দিলাম। এই যে নিলাম একটা ডাবের কম্বো, আর ওর বাবা মোটামুটি সব কিছুই নিয়ে ফেলেছে। নেবো এবার একটু সস, একটু মেয়োনিজ, একটু পাস্তা সস, এগুলো এই পাশে র্যাকের দিকে এগুলো সব রাখা আছে। তবে এগলেস মেয়োনিজটা নেব। শেষবারে আমি একটা চিজের ছোট একটা ডাব্বা মতন নিয়ে গেছিলাম, তবে সেটা ভালো লেগেছিলো, খুব একটা মন্দ লাগেনি। এই দেখুন, এই রাবার ব্যান্ডটাও আমার ভীষণ পছন্দ হয়েছে, তবে কালার কম্বিনেশানগুলো অনেকগুলো ছিল, দাঁড়ান দেখি কোনটা নেওয়া যায়। আবার দেখছি বেডশিটও এসেছে জানেন, কিন্তু এই বেডশিটগুলো একটু লো কোয়ালিটির, আমার খুব একটা ভালো লাগলো না। এই যে মেয়োনিজ নেবো একটা, এই মেয়োনিজটা নিচ্ছি। এটাকে আপনার চিজ হিসেবেও আপনি ব্যবহার করতে পারেন, বিভিন্ন রকমের পাস্তা, ম্যাগি সব কিছুতে, পিৎজা সব কিছু বানাতে আপনি ব্যবহার করতে পারেন। আর নেবো এদিকে হচ্ছে একটা আপনার পাস্তা সস, দাঁড়ান কোথায় আছে পাস্তা সসটা দেখি, খুঁজতে বড় অসুবিধা। একটা রেড চিলি সসও নিয়ে ফেলেছি, তবে বড়টা নিলাম। এই যে এটাতে অফারও দিচ্ছিল, এই মেয়োনিজটা নিয়েছি আর এই রেড চিলি সসটা নিলাম। নেবো একটা পাস্তার প্যাকেট, ভালো ডিলও দিচ্ছিল এই পাস্তার প্যাকেটটিতে, তাই নিয়ে ফেললাম। এই যে মোটামুটি হয়ে গিয়েছে আমাদের। তো বিস্কিটের প্যাকেট আর বাকি যে সমস্ত জিনিসগুলো ছিল ওর বাবা তুলে নিয়েছে। আমাদের মোটামুটি আজকে শপিং কমপ্লিট, তো এবার বেরোবো। শেষবারে এসে ওর বাবা একা যখন এসেছিলো তখন একটা হিটের এই মসকুইটো ব্যাটটা নিয়ে গেছিলো জানেন, খুব ভালো, খুবই ভালো কাজ দেয়। তবে এটা দেখছি হচ্ছে আপনার এভারেডির, কিন্তু এর মধ্যে আপনার ওয়ারেন্টি কার্ডটা নেই। ওর বাবা যেটা নিয়ে গেছে সেটা ভালো, 1 বছরের ওয়ারেন্টি কার্ড দিয়েছে। ও খুঁজে খুঁজে ঠিক একটা ওর জন্য একটা জেমসের বলের একটা সেই পাউচগুলো পাওয়া যায় যার মধ্যে খেলনা থাকে, দেখুন নিয়ে এসছে। কোত্থেকে পেয়েছে কে জানে, ঠিক খুঁজে খুঁজে নিয়ে চলে এসছে ওর জন্য। ওর বাবা বিল করাচ্ছে, তো এবার বেরোবো এখান থেকে।
চলুন বেরাই, বাড়ির দিকে এগোই। বাড়িতে এগোনোর পথে এই রাস্তাটিতে যারা থাকেন kharagpur-এ তারা হয়তো চিনেই থাকবেন, আর যারা চেনেন না তাদেরকে বলে দিই, এটা হচ্ছে নিমপুরার দিকটায় যাওয়ার রাস্তাটা, ঠিক বিস্কুট ফ্যাক্টরির অপোজিটে যে রাস্তাটা সেখানে। প্রথম প্রথম এই জায়গাটিতে একদম ফাঁকা ছিল জানেন, একটা মাত্র শুধুমাত্র আমরা যে দোকানটিতে দাঁড়িয়ে আছি সেই চাউমিনের দোকানটি ছিল। এখন দেখুন কতগুলো দোকান খুলে গিয়েছে আর ভালো ভিড়ও হয়। আর আজকে তো দেখছি 3-4টে দোকান তাও খোলেনি, তাও দেখছি খুব ভালো ভিড় হয়। মোমোর দোকান একটা ছোট মতন বাসের মতন করা আছে, সেই দোকানটা খুলেছে। পাশে দেখছি আবার একটা কাবাবের দোকান খুলেছে, আবার লিট্টি চোখার দোকান আছে, একটা ছোট ভুট্টার দোকান আছে। মোটামুটি সব দোকানই আপনি এখানে পাবেন। বাড়িতে এসেছি, মিলাতে বসেছি বিলটা, কারণ শেষবারে যখন এখান থেকে মোড় থেকে মার্কেটিং করে বাড়িতে এসেছিলাম তখন একটা অনেক বড় ব্লান্ডার হয়ে গেছিলো, কারণ 1000 টাকার মতন আমাদের মানে লস হয়েছিল। কারণ ওর বাবা দেখছিল যে একটা শ্যাম্পুতে অফার আছে বাই ওয়ান গেট ওয়ানের, কিন্তু বাড়িতে এসে দেখলাম যে কোনো অফারই নেই, 899 না এক্সট্রা নিয়ে নিয়েছিল জানেন। তারপরে তো সেই কি আমাদের আফসোস বাড়িতে এসে, তাই মেলাচ্ছি। এই যে মোটামুটি আমাদের এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে এসেছি, পাস্তা, পাঁপড়ের প্যাকেট, মেয়োনিজ, বিস্কিট, বেবিদের সব কিছু জিনিসপত্র, লোশন, চাউমিনের প্যাকেট, এদিকে সার্ফ, এই যে আমার রাবার ব্যান্ডটা এটা পছন্দ করেছিলাম, জ্যাম নিয়েছি, সাবান, আর দুটো নিয়েছি আমরা বডি স্প্রে, একটা ন্যাপথলিন বলের প্যাকেট আর সস, এগুলো তো আপনাদের সাথে শেয়ার করলামই। চলুন, আমার শ্বশুরমশাই হচ্ছেন খুব খাদ্যরসিক মানুষ। বাড়িতে আসার সাথে সাথেই যেই দেখলো যে মেয়োনিজ এনেছি, সাথে সাথে বললো মা একটু খুব ভালোভাবে ম্যাগি বানাতো সব কিছু দিয়ে, তাই বসে পড়েছি ম্যাগি বানাতে। এই যে ম্যাগিটাকে দিয়ে দিই, দাঁড়ান আগে একটু ভালো করে হাত দিয়ে ভেঙে নিয়েছি। এই যে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা আর কেটে নিয়েছি একটু রসুন। ম্যাগিটা কী ভাগ্যিস বাড়ি চলে এসেছি জানেন। শুনতে পাচ্ছেন বাইরে কি জোরে বৃষ্টি পড়ছে, পুরো ঝমঝমিয়ে মুষলধারে বৃষ্টি পড়ছে। বাড়িতে আসার মিনিট 15-20 মিনিট পরেই শুরু হয়ে গিয়েছে বৃষ্টি। এই যে ম্যাগিটাকে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, ওই 2 মিনিট মতন। দিয়ে দিচ্ছি রসুনগুলো, তারপর কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা দিয়ে দেবো। তারপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ম্যাগিটাকে ওপর থেকে হালকা করে দিয়ে দেবো। তবে বৃষ্টির ওয়েদারে ম্যাগি খেতে খুব একটা খারাপ লাগে না বলুন। আর এই ম্যাগিটাকে এরকমভাবে আমি কিন্তু খাওয়ার পরে ওর বাবা খুব প্রশংসাও করেছে জানেন। আমাকে বলেছে যখনই ম্যাগি বানাবে এরপরে ঠিক এরমভাবেই বানাবে, আর অন্য কোনোভাবে বানাবে না, কারণ বাবার এত পছন্দ হয়েছে। এই যে ম্যাগিটাকে দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হালকা করে সামান্য একটু নুন ওপর থেকে, তারপরে ওপর থেকে একটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্সটা দেবো, দেবো একটু পাস্তা সস, একটু মেয়োনিজ, সব কিছু হালকা করে করে নাড়তে থাকবো আস্তে আস্তে। দেখুন দাঁড়ান আমি কেমনভাবে দিচ্ছি।
একটু স্টকটাও দিয়ে দেবো, এই জন্য আমি স্টকটা রেখে দিয়েছিলাম, কারণ বানাতে বানাতে একদম শক্ত রবাটের মতন হয়ে যাবে। স্টকটা দিলে বেশ একটু ঝোল ঝোল মতন থাকবে, খেতেও বেশ দারুণ লাগবে। নুন দেওয়ার পরে একটু স্টক দিয়েছি। তারপরে এই যে ভেতরে পিৎজা সিজনিংটা যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে, এই যে চিলি ফ্লেক্সটা হচ্ছে আপনার ইয়েলো প্যাকেটে থাকবে, আর অরিগ্যানোটা থাকবে আপনার গ্রিন প্যাকেটে। দিয়ে দিচ্ছি একটু পাস্তা সস ওপর থেকে, বেশি না, ওই বড় স্পুনের মতন এক চামচ মতন দিলাম। আর মেয়োনিজটাও ওই বড় স্পুনের মতন এক চামচ মতন দিলাম। মেয়োনিজটা দিলে তো দারুণ স্বাদ আসে। আমি মেয়োনিজ যে কোনো জিনিসের সাথেই আমার খেতে ভীষণ ভালো লাগে, পুরো চিজের মতন স্বাদটা আসে। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, ম্যাগিটা খেতে অসাধারণ লাগবে বলুন এই বৃষ্টির ওয়েদারে। খুব ভালো লাগছে জানেন তো, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হাওয়াও দিচ্ছে বেশ, আর কারেন্ট নেই অবশ্য। আর অন্ধকারের মধ্যে আমি রান্না করছি, আমি তো বলতেই ভুলে গেছি, ফোনের লাইট জ্বালিয়ে আমি ভিডিও বানাচ্ছি জানেন, একদম অন্ধকার রান্নাঘরটা। এই যে ওপর থেকে একটু অরিগানো দিয়ে দেবো, তারপরে একটু চিলি ফ্লেক্স, এই যে তারপরে ওপর থেকে একটু ম্যাগি মশলা দেবো শেষে, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। মোটামুটি আমার ম্যাগি বানানো শেষ, চলুন দিয়ে দিই সবাইকে খেতে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। পাশে থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। আজকের মতন তাহলে টাটা, গুড নাইট।